বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পরে তোমাদেরকে এভাবে ডাকলাম, ভালো লাগে ডাকটা? আমার ভিডিওগুলা যদি তোমাদের ভালো লাগে, একটু আনন্দ দিতে পারে বা পথের কোনো দিশা দিতে পারে, আমি সফল হব মনে করি। তোমরা আমাকে জানাতে ভুল করো না, জানাবে। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে রিয়্যাক্টটাও দিতে ভুল করো না, কেমন? এটুকু তো আশা করতে পারি তোমাদের কাছে। দেখো আমার বন্ধুরা, তোমরা যে যে বয়সেরই হও না কেন, তোমাদের আশেপাশে যারা থাকেন তারাও বিভিন্ন বয়সের, আমার ভিউয়াররাও বিভিন্ন বয়সের, তাদের আশেপাশে যারা থাকেন তারাও বিভিন্ন বয়সের। কোনো মানুষ একটানা সুখে থাকতে পারে না। আর কোনো মানুষ যদি বলে জীবনে কখনো তার কোনো সমস্যার মুখ দেখতে হয়নি, এটাও ভুল কথা। জীবন কোনোদিনই সরল রেখায় চলে না, একটানা সুখ নয়, একটানা দুঃখও নয়। সুখ দুঃখ, হাসি আনন্দ, বিরহের মিলন মেলা হচ্ছে আমাদের জীবন। এখানে দেখা যায় যাদের একটু বয়স হয়ে গেছে, বেশ সিনিয়র, তারা কিন্তু ক্রমশ জীবনে একাকী হয়ে যান। তাদেরকে দেওয়ার মতো সময় যেন কারো কাছেই আর থাকে না। তাদের ছেলে মেয়েরা বড় হয়ে যায়, ক্রমশ তারা বুড়ো হয়ে যায়, তাদের ছেলে মেয়েরা বড় হয়ে যায়, সবাই নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত। ঘরে যে একজন বয়োবৃদ্ধ লোক আছেন, পুরুষ হোক আর মহিলা হোক, বাইরে থেকে এসে তার সাথে একটু যে হাই হ্যালো করা যায়, কি খবর আজকে, কেমন আছো দাদু বা ঠাকুমা, তোমার কি অবস্থা, জানো আজকে যে ব্যস্ত ছিলাম, তোমার কেমন কাটলো সারাদিন, এইরকম করে তোমরা কি তাদের সাথে একটু কথা বলতে যাও? বৃদ্ধ বৃদ্ধাদের সাথে কথা বলতে গেলে প্রথমত তারা কেন জানি একটু ভয় পান মনে হয়, কারণ সাধারণত কেউ তাদের সাথে গল্প করতে যায় না। তোমার নিজের ঘরে যদি এরকম কেউ না থাকে, আশেপাশের ঘরে থাকে, সম্পর্কটা একটু স্বাভাবিক রাখার চেষ্টা করলে ভালোই হয়। এবং তুমি সপ্তাহে একদিন দুদিন হলেও একটু গিয়ে ওনাদের সাথে গল্প করো, দেখবে তুমি যে কত আশীর্বাদ, কত দোয়া পাবে, এটা লেখা জোখা নাই। কারণ ওনাকে কেউ সময় দেয় না। তুমি আন্তরিকভাবে গিয়ে দশ মিনিটের জন্য গিয়ে বিশ মিনিট হয়তো কাটিয়ে এলে, এই বিশ মিনিট নিয়ে উনি ওই সপ্তাহের পরবর্তীতে তুমি আবার কবে যাবে সেই অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত তোমার জন্য দোয়া বলো, আশীর্বাদ বলো, এটাই বর্ষিত হতে থাকবে। ভাবা যায়? সত্যি বলছি, কারণ তাদেরকে কেউ সময় দিতে চায় না, অথচ তাদের অনেক কিছু বলার আছে, অনেক অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার একটু একটু যদি আমরা পাই, আমার জীবনের অনেক অন্ধকার ঘরের তালা খুলে যেতে পারে, তোমারও তাই হতে পারে। তাই বয়োজ্যেষ্ঠদেরকে একটু সময় দাও, সম্মান দাও, সময় দাও, একটু মেন্টাল সাপোর্ট। আসতে যেতে জানালা দিয়ে হয়তো দেখছো উনি বাইরের দিকে তাকিয়ে আছেন, ওনার সাথে একটু হাসলে, এতে তো পয়সা খরচ হয় না, সময়ও খরচ হয় না। আর নিজেদের পরিবারের যদি ঘটনা হয়, তাহলে যারা বাবা মা আছেন তাদের তো নিজেদের বাচ্চাদেরকে যেমন অফিস থেকে এসে সময় দেন, বাবা মাকেও অল্প হলেও সময় দিতে হবে। আর আপনি যদি এই মানে তিন জেনারেশনের মধ্যে বন্ডিংটা তৈরি করে দিতে না পারেন, আপনি যেদিন বৃদ্ধ হবেন, আপনার জন্য, আপনি এখন যেমন নিজের রুমে চলে যান, বাবা মার রুমের দিকে যাওয়ার সময় হয় না, আপনার সন্তান ভাববে এটাই বোধহয় রীতি, এটাই বোধহয় নিয়ম। সেও যখন বড় হবে আপনার সাথে দেখা করতে আসার সময় তারও হবে না। আপনি কি সেটা চাইবেন? এটা মাথায় রাখতে হবে। আর আমি আমার ছাত্রদেরকে বলি, এই যে শুক্র শনিবার আসছে, ছুটির দিন যখন আসে, তোমার বাড়িতে হোক, পাড়াতুতো হোক, গ্রামতুতো হোক, দাদু টাইপের যারা আছেন তাদেরকে একটু সময় দিই। দাদু, তুমি যখন আমার সময় সমান ছিলা কি করতা বলো তো? শিক্ষিত হলে তার কলেজ লাইফ, ভার্সিটি লাইফের কথা জিজ্ঞেস করবে। গ্রামীণ মানুষ হলে তিনি ওই যুব বয়সে কি করতেন না করতেন, তো তাদের শৈশব কিভাবে কাটতো, এই সমস্ত একটা সুইচ টিপলেই দেখবে উনি অনেক কিছু তোমাকে খুব খুশি হয়ে বলছেন। ওনার সেই খুশিটাই তোমার জন্যে দোয়া হয়ে, আশীর্বাদ হয়ে উপরওয়ালার কাছে চলে যাবে। ব্যাপারটা তোমার কেমন লাগবে? আজকের আমার এই আড্ডাটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। আর এগুলো প্র্যাকটিস করলে দেখবে তোমার কোনো লস নাই, অনেক অনেক লাভ। পাশাপাশি তোমার নিজের মনের আকাশের মেঘ থাকলে সেটাও কেটে যাবে। অবশ্যই তুমি লাভবান হবে নানাভাবে। আর নিজের লাভ কে না চায়? আমাকে একটা লাইক দিয়ে দিলে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করলে আমারও কিছুটা লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, উৎসাহ পাবো নতুন ভিডিও নিয়ে আসার জন্যে।